শীতকাল পড়া মানে চারিদিকে শুধু বিয়ের ধুম, বিয়ে বাড়ি আর বিয়ে বাড়ি। আর এই শীতকালে কেন যে রাতে বিয়ে ফেলে বুঝি না। আমাদের মতো শীতকাতুরে মানুষদের শীতকালে রাতে বিয়ে বাড়ি হলেই ভালো লাগে না, কিন্তু মজাও আছে অবশ্যই, অনেকটা লাইটিং করে, আবার অনেক হইচই হয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান। গত 28শে ডিসেম্বর ছিল কেশবপুরে একটা বিয়ে বাড়ি, আর তাও আবার রাতে। আর আমাদের একদম কাছের আত্মীয় তো যেতেই হবে, তাই রেডি সেডি হয়ে চললাম। যেহেতু সবাই বাইক নিয়ে যাবে, আমি ভাবলাম আমিও আমার বাইকটাকে নিয়ে যাই, না আমার বাহনটাকে। যাই হোক, যেতে যেতে এই দেখো, এটা হচ্ছে কারবালার রাস্তার, এই যেটা হচ্ছে কারবালার স্কুল, যেখানে আমি ছোটোবেলা থেকে পড়াশোনা করেছি, আবার এখানে টিচার হয়েও যোগদান করেছিলাম, যেটা আমার কাছে অনেক বড় পাওনা। আর এই যে খুব বেশি রাত নয়, তখন মাত্র সন্ধ্যে 7টা, শীতকাল বলে পথে ঘাটে তেমন লোকজন নেই, আর গাঢ় অন্ধকার, মনে হচ্ছে যেন অনেক রাতে আমরা ভূতের দর্শন করতে পেরেছি। তার উপর রাস্তায় দুটো শ্মশান, এই যে একটা শ্মশান আর বটগাছের ঝুড়িগুলো এমনভাবে পড়ে আছে যেন মনে হচ্ছে শাকচুন্নি চুল বিছিয়ে দিয়েছে। আর সত্যি মানে প্রচুর গাঢ় অন্ধকার। এই যে একটা বাড়ি পড়লো, কি সুন্দর বাড়িটা, এইদিকে কিন্তু বেশ কটা বাড়ি আছে দেখার মতো। আর এই তো যেতে যেতে এই একটা কাকুকে, যদিও জানি এটা কেশবপুরের রাস্তা, তবুও কাকুটাকে একটু জিজ্ঞাসা করছিলাম আর কি। আর আমার ভাই বলছে আরে এটাই কেশবপুরের রাস্তা, আমরা জানি। আমি বলি আরে আমিও জানি, তবু একবার জিজ্ঞাসা করলাম। যাই হোক, ঠান্ডায় কাঁপতে কাঁপতে পৌঁছে গেলাম বিয়ে বাড়ি। আর দেখলাম চারিদিকে আলোয় সুসজ্জিত, একেবারে লাইটিং করে দিয়েছে। আর আমি গাড়িটা এখানে রেখে দিলাম, রেখে দিয়ে চললাম বিয়ে বাড়ি। এই হচ্ছে ব্রাইড নার্গিস, যে একেবারে সেজে। সেই সময় বিয়ে বাড়িতে বেশি লোক আসেনি, কারণ আমরা একটু তাড়াতাড়ি পৌঁছে গেছিলাম, কারণ আমাদের আবার তাড়াতাড়ি বাড়িতে ফিরতে হবে, যেহেতু অনেকটা ঠান্ডা। তো যাই হোক, স্টেজটা খুব সুন্দর করে সাজিয়েছে, এটা ওদের বাড়ির উঠোনে একদম খুব সুন্দর করে স্টেজটাকে সাজিয়েছে। আর ওকেও বেশ সুন্দর লাগছিল আজকে, মানে একেবারে লুক লাইক এ কুইন। তো মানে হয় না, বিয়ের দিনকে মেয়েদের একটু সুন্দর বেশিই দেখায়। আর যাই হোক, এই যে আমার তো গাড়িতে ঠান্ডায় এসে মানে কি বলবো, আমার নাক বন্ধ হয়ে যাচ্ছিলো সর্দিতে। তো সবাই দেখলাম ফটোশ্যুট করছিলো, আর আমিও একটু ভিডিও শ্যুট করছিলাম। আর ধীরে ধীরে বিয়ে বাড়িতে লোক ভর্তি হয়ে যাচ্ছিলো, কারণ রাতও বাড়ছিলো আর লোকজনও বাড়ছিলো। এই হচ্ছে ওদের এনগেজমেন্টের একটা ছবি দিয়ে ওদের বেশ মানে কি বলবো, ফটো বোর্ডটা খুব সুন্দর সাজিয়েছিল। আর যাই হোক, সব যখন ব্যস্ত, এবার আমরাও ভাবলাম না এবার খেতে হবে, কারণ যেতে হবে বাড়ি। তো ফাইনালি আমরা খেতে চলে গেলাম প্যান্ডেলে। তো খাওয়া দাওয়া শেষ করে এবার আমরা বাইরে একটু কফি খেয়ে আর মানে কফি খাচ্ছিলাম আর কি। আর এই যে আমাদের পুচকি, আমার এই ভাইপোটা, সে শুধু আইসক্রিম খাবে, সে কফি নয়, সে আইসক্রিম। ওই ঠান্ডাতে সর্দি জ্বরে ভুগছে, তাও আইসক্রিম তার চাই, মানে বাচ্চাদের। আর আমি নিজে বড়, আমি নিজে জ্বরে ভুগছি, তাও মানে আইসক্রিম, মানে হ্যাঁ আইসক্রিম ছাড়া যাবে না। এই যে আমাদের একটা পুচকি, এরও হয়েছে সর্দি জ্বর, তবুও এই আইসক্রিম খাবে, বলছে আইসক্রিম খাবো। তো যাই হোক, ফাইনালি বিয়েবাড়ি সেরে আমরা ফিরলাম বাড়ি। এবার এই যে রাস্তাটা দেখো, দেখো মনে হচ্ছে না অনেক রাত্রে বাড়ি ফিরছি, অ্যাকচুয়ালি তখন মাত্র বাজে রাত কত, 10:45 হবে হয়তো। আর এই যে সেই শ্মশানঘাটটা, আমার ভাইপো বলছিল এবার শাকচুন্নি নেমে তোমার ঘাটটা দেবে মুটকে, কারণ যা অন্ধকার হয়ে আছে, সত্যি মনে হচ্ছিলো যেন খুব গভীর রাত, কিন্তু অত রাতই নয়। গরমকালে এই সময় এত হই হই হয় রাস্তাগুলোতে, আর এখন শীতকাল বলে একেবারে গাঢ় শুনশান রাস্তা, মানে সেই ঘুমনাম হে কই, ঠিক সেরকম একটা ফিলিংস আর কি। এই যে সেই বটগাছের ঝুড়ি, মনে হচ্ছে না যে শাকচুন্নি হয়তো এক্ষুনি নেমে আসবে। যাই হোক, এই ভয়ানক ঠান্ডায় আজকে বিয়ে বাড়িটা দারুণ কাটলো।
যাক, তোরা ভাবছি আমি একলা ছিলাম, না একদমই না, পিছনে আমার দাদাদের আর ভাইপোদের বাইক ছিল, নাহলে এই রাস্তায় আমার ভীষণ ভয় লাগতো, আমি পারতামই না যেতে। যাক, আজকের ব্লগটা এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন।